আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আজকের আরেকটি ভিডিওতে। আজকে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব ড্রাইভিং লাইসেন্সের জন্য যত প্রকার পরীক্ষা হয় এ টু জেড। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনারা জানেন যেই কেন্দ্র রয়েছে সেই কেন্দ্র আসতে হবে এবং সিরিয়ালে অবশ্যই দাঁড়াতে হবে। তো যারা সকাল সকাল চলে আসবেন তারা সকাল সকাল সিরিয়ালে দাঁড়াতে পারবেন। এখানে শুধু আপনার লার্নার কার্ডটি হলেই চলবে। আপনার লার্নার কার্ডটি একটি রঙিন ফটোকপি করে নিয়ে চলে আসবেন যত তাড়াতাড়ি পারেন। তারপর গেটের ভিতরে প্রবেশ করার পর আপনাদের প্রথমে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নেবেন। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট এনরোল করার পর আপনাদের বলা হবে রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। তো রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আপনারা হলরুমে চলে যাবেন। তো কি কি প্রশ্ন আসতে পারে আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, কিছু ছবি আমি আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এরকম টাইপের প্রশ্ন থাকে। মোটামুটি ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষার যে প্রশ্নগুলো হয় এগুলা নর্মালি এরকমই হয়। তো এরকম কিছু প্রশ্ন থাকবে, আপনারা এটা একটু দেখে নিতে পারেন, অথবা আপনারা গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। সেম ক্যাটাগরির প্রশ্নই পাবেন। আর যাদের অভিজ্ঞতা আছে তারা তো এমনিতেই পারবেন। তো আপনারা বিশ নাম্বারের পরীক্ষার জন্য বিশ মিনিট সময় পাবেন, তার মধ্যে খাতা লিখে জমা দিতে হবে এবং সাথে যে আপনাদের রানার কার্ডটি রয়েছে সেই কার্ডটিও সাথে জমা দিয়ে দিতে হবে। জমা দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। যারা পাশ করেছেন তারা দ্বিতীয় পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবেন এবং দ্বিতীয় পরীক্ষার জন্য সিরিয়ালে দাঁড়াতে হবে। আর যারা ফেল করেছেন তাদের এখান থেকেই শেষ, পরবর্তীতে আবার নতুন ডেট নিয়ে আবার পরীক্ষা দিতে হবে। তো যারা পাশ করেছেন তাদের পরবর্তীতে সাইন পরীক্ষা, বিভিন্ন ধরনের সাইন আপনাদের দেখানো হবে। একটি রুমের মধ্যে গিয়ে আপনারা সেই সাইনটি একজন শিক্ষক অর্থাৎ একজন অফিসার আপনাকে জিজ্ঞেস করবে, আপনি ওইখানে গিয়ে তার সামনে সে যে যেই যেইগুলো জিজ্ঞেস করবে আপনারা সঠিক উত্তর দিলেই পাশ হয়ে যাবে। তো আমি লিস্টটা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, এখান থেকেই মোটামুটি শেষ করতে পারলে আপনারা এখান থেকে প্রশ্ন আসবে। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে আপনাদের এই পরীক্ষা পাশ করার পর নেক্সট যেটা, এটা হচ্ছে ফিজিক্যাল। তো আপনাদের ড্রাইভিং টেস্ট নেওয়া হবে। প্রথমে গাড়ি, কার যাদের হালকা আছে হালকা যান, নর্মাল, এখানে সবার ক্ষেত্রে সমান নয়। যারা নতুন তাদেরকে এল পার্কিং দেওয়া হবে এবং যারা রিনিউ অথবা হার্ড লাইসেন্স করতে চাচ্ছেন তাদেরকে জিগজ্যাগ দেওয়া হবে এবং যদি মোটরসাইকেল থাকে সাথে আপনারা মোটরসাইকেল পরীক্ষাও দিতে হবে। এগুলোতে সবগুলোতে যদি আপনারা পাশ করেন, এখানে অবস্থানরত ম্যাজিস্ট্রেট আপনাদের সিগনেচার দিয়ে দিবে যে পাশ করেছেন এবং শেষ পর্যায়ে আপনারা আপনাদের পরীক্ষাগুলো এভাবেই শেষ করে ফেলবেন। তো।